24x7 newsbengal আপনারা দেখছেন। আজ 22শে জুন আর সামনেই রথ, আর সেই রথযাত্রা উপলক্ষে বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে এই আলমবাজারের গঙ্গার ঘাটে আজকে মহাপ্রভু শ্রী জগন্নাথের এখানে চলছে স্নানযাত্রা। আর সেই স্নানযাত্রার কিছু দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় ও বনহুগলি যুবক সংঘ ও বরানগর পৌরসভার সহযোগিতায় অনুষ্ঠিত হতে চলেছে বরানগর রথযাত্রা উৎসব 2024। তারই প্রাক্কালে বরানগর জগন্নাথ মন্দিরের মহাপ্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হল আলমবাজার গঙ্গার ঘাট প্রাঙ্গণে। এই দিন স্নানযাত্রা উৎসবে অংশ নেন বরানগর পৌরসভার উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বসু, সিআইসি অঞ্জন পাল, বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি কমল পণ্ডিত, বনহুগলি যুবক সংঘের সম্পাদক শঙ্কর রাউত সহ অন্যান্য সদস্য ও ভক্তবৃন্দরা।
আজকে পুণ্যতিথি, পুণ্য স্নানযাত্রা প্রভু জগন্নাথ দেবের। বরানগরে আমরা কয়েক বছর ধরে প্রভুর স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা উদযাপন করি আমাদের বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মধ্য দিয়ে। আজকে পুণ্যতিথিতে আমি একটাই প্রার্থনা করব, কামনা করব, প্রভু সকলকে ভালো রেখো, সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে।
প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রাকে কেন্দ্র করে আজকে বরানগর জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছি। অত্যন্ত মানসিক পবিত্রতা নিয়ে প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রাকে অত্যন্ত মানসিক পবিত্রতার মধ্যে দিয়ে এখানে চলছে। আমি বিশ্বাস করি প্রভুর স্নানযাত্রার মধ্যে দিয়ে প্রভুর মাসির বাড়ি যাওয়ার পথ প্রশস্ত হলো।
সারা বাংলা, উড়িষ্যা সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রভু জগন্নাথ দেবের যত ভক্তরা আছে, সমস্ত স্তরের সমস্ত ভক্তরাই আজকে এই স্নান যাত্রাকে কেন্দ্র করে ভীষণ উদ্দীপ্ত এবং উত্তেজিত। আমি বিশ্বাস করি যে প্রভু জগন্নাথ দেব, আমরা যে প্রার্থনা করব প্রভুকে, প্রভুর কাছে সবাইকে সুন্দর রেখো, ভালো রেখো, সুস্থ রেখো প্রভু। প্রভু আমাদের প্রার্থনা শুনবেন এবং আমাদের আশীর্বাদ করবেন, এটাই আমার বিশ্বাস।
বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে এটা সপ্তমতম স্নান যাত্রা। আমরা বরাবরই এই গঙ্গার ঘাটে নিয়ে আসি, আলমবাজার এই গঙ্গার ঘাটে স্নান করবার জন্য। বরানগর যত জগন্নাথ ভক্তবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে আমাদের এই স্নান যাত্রা এবং বরানগর জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে 9 দিন ব্যাপী আমরা বরানগর রথযাত্রা উৎসব পালন করি। প্রত্যেকটা ভক্তবৃন্দকে বলবো, যারা যারা আমাদের মন্দিরের সঙ্গে যুক্ত আর যারা যারা এখনও অবধি যুক্ত হননি, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বরানগর রথযাত্রা উৎসবে।
আজকে প্রভু স্নানযাত্রা, প্রভুকে স্নান করানো হলো। তো এইখানে এসে আমি প্রভুর গায়ে যেটা বললাম যে প্রভু সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাময় রাখুক, আমাদের বরানগর তথা বাংলা যেন শান্তিপূর্ণময় চলে। এবং রথযাত্রা উপলক্ষে, আর তো 7 দিন বাকি রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই উৎসব মুখর দিনে সবাই আনন্দ উদ্ভাসিত হোক।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন 24x7 news Bengal.